মালা দিয়েছিলেন। ইন্দ্র কিন্তু অত্যন্ত গর্বিত হয়ে দুর্বাসা মুনির প্রতি শ্রদ্ধা প্রদর্শন না করে সেই মালাটি ঐরাবতের মস্তকে স্থাপন করেন। ঐরাবত হস্তি একটি পশু হওয়ার ফলে সেই মালার মূল্য বুঝতে না পেরে সে সেটি তার সুর দিয়ে নিয়ে মাটির মাটিতে ফেলে পদদলিত করে। এই অবস্থাপূর্ণ আচরণ দর্শন করে দুর্বাসা মুনি ইন্দ্রকে দারিদ্র ক্লিষ্ট ও শ্রীবিহীন হওয়ার অভিশাপ প্রদান করেন। তার ফলে দেবতারা একদিকে অসুরদের দ্বারা আক্রান্ত হয়ে এবং অন্যদিকে দুর্বাসা মুনির অভিশাপে ত্রিলোক ঐশ্বর্য ভ্রষ্ট হন। জড়জগতে অত্যন্ত ঐশ্বর্যশালী হওয়া কখনো অত্যন্ত বিপজ্জনক। জড় ঐশ্বর্য সম্বন্ধিত ব্যক্তিরা কাউকে সর্বমর্যাদা প্রদর্শন করে না এবং তার ফলে তারা ভগবত ভক্ত মহান ঋষি আদি মহাপুরুষদের চরণে অপরাধ করে। এটি জড় ঐশ্বর্যের বিপদ। সেই সম্বন্ধে শ্রীল শুকদেব গোস্বামী বলেছেন, ধন দুর্মন্ধাত্ম অত্যাধিক ঐশ্বর্য মানুষকে অন্ধ করে দেয়। এই জড়জগতের মানুষদের কি কথা, তা স্বর্গের দেবরাজ ইন্দ্র হয়েছিল। কেউ যখন জড় ঐশ্বর্য লাভ করে তখন তার কর্তব্য বৈষ্ণব এবং মহাত্মাদের প্রতি অত্যন্ত বিনম্র এবং সুশীল হওয়া, তা না হলে তার অধঃপতন হবে। হরে কৃষ্ণ।